নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধেবেলা হয়ে গেছে আর আজ তো নীল ষষ্ঠী, নীল পুজো। তো এই যে একটু সবাই মাথায় ঘট নিয়ে আজ নীল ষষ্ঠী ব্রত করে বেরিয়েছে, এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবার জন্য আমি চলে এসেছি এখানে। দেখো খুব সুন্দর একটা প্রসেসিং বেরিয়েছে, প্রসেশনটা খুব সুন্দর লাগছে দেখে। প্রচুর লম্বা, মানে কি বলবো, লাইন ধরে সমস্ত মেয়েরা খুব সুন্দর করে ঘটে জল ভরে ডাব নিয়ে তারা যাত্রা করেছে। বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে, উপোস করে সারাক্ষণ তারা উপোস করে রয়েছে। খুব সুন্দর লাগছে। আর এইটাই ঠিক সন্ধেবেলায় তারা বেরিয়েছে। সকালবেলা দুপুরবেলা তো প্রচুর রোদ ছিল, এখন একটু রোদের তাপও নেই আর খুব ভালোও লাগছে। আর আমিও জল ঢালতে যাব, তোমাদেরকে এটা শেয়ার করলাম। আর দেখো এই নীলের উপোস কিন্তু সকলে করেছে, ছোট বড়, হ্যাঁ সকলে কিন্তু করেছে। এই উপোসটা কিন্তু সবাই করতে পারে। আমি ছোটোবেলায় মায়ের মুখে শুনতাম যে দেখো এখন থেকেও তুমি কিন্তু নীলের উপোস করতে পারো, আমার মা আমাকে বলতেন। তো আমি শিব পুজোটুকুই করতে পারতাম, তখন তো অনেক ছোট ছিলাম, সেই কারণে সেই উপোসটা অনেকগুলো উপোস একসঙ্গে করতে পারতাম না। তো তখন থেকে আমি দেখতাম যে অনেক ছোট ছোট বয়সের মেয়েরাও কিন্তু এই নীলের উপোস করে। তো যাই হোক, এখন নীলের উপোসটা করি, ভালো লাগে, খুব সুন্দর লাগে। এরপর তো মন্দিরে সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে, হ্যাঁ শিবের মন্দিরে বাবার মাথায় জল একটু ফল দিয়ে পুজো করার পর একটা প্রদীপ অবশ্যই জ্বালে। এটাই হচ্ছে নীলের একটা মাহাত্ম্য। নীল পুজোর দিন মা বলেন, আমার মা বলেন যে একটা প্রদীপ অবশ্যই বাবার মন্দিরে জ্বালতে হয়, হ্যাঁ সকলের মঙ্গল কামনার্থে, যাতে বাবা ভোলেনাথ আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে আর আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন।
আর এই নীল ষষ্ঠীর দিনে বাবা ভোলেনাথের নামে সবাই ঘট নিয়ে উপোস করে এইভাবে সবাই বেরোয়, দেখতে খুব সুন্দর লাগে দেখো। আর এই যত কটা ঘট দেখছো না, সব কিন্তু বাবার মাথায় ঢালা হয়। এই জলগুলো বাবার মাথায় মানে ঢালা হয় যখন, দেখতে কিন্তু দারুণ লাগে। আর প্রচুর ভিড় হয় জানো। আমি প্রত্যেক বছর যেতে পারি না, যে বছর একটু ফাঁকা থাকি, হাত ফাঁকা থাকে, তখনই আমি যেতে পারি। সব সময় হয় না বন্ধুরা, অনেক কাজ থাকে। তো যাই হোক, আমি এখন বেরিয়ে পড়েছি, মন্দির যাব। আর সেই পথেই এই যে প্রসেশনটা বেরিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন লাগছে বলবে। প্রত্যেক বছরই কিন্তু এই নীলষষ্ঠীর পুজোর দিনে এই ঘট, হ্যাঁ দিয়ে সমস্ত মানুষরা বেরোয়।
আর দেখো আজ নীল ষষ্ঠীর পুজো করে আমি চলে এসেছি। এখন তো সন্ধেবেলা, একটু শরবত খেয়ে একটু ফল প্রসাদ খেয়ে আমি এবার লেগে যাব কাজে। আর এই দেখো লাড্ডু চলে এসছে বাড়িতে, পয়লা বৈশাখ আছে, সেই জন্য আমি একটু লাড্ডুগুলো প্যাকেটে তৈরি করব। আগে প্যাকেটটা তৈরি করে নেব, তারপরে আস্তে আস্তে লাড্ডুগুলো ভরে নেব।
তো এই যে আমি এখন বসে পড়লাম, এই একটা একটা করে প্যাকেটগুলো তৈরি করব। আমার মেয়েও কিছুটা হেল্প করবে, আবার সন্ধ্যাবেলায় আমার হাজবেন্ড যখন দোকান বন্ধ করে আসবে সেও একটু এসে এগুলো কাজ করবে। আমরা হাতে পাতে সবাই মিলে কাজগুলো করে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো। আর আমার জানো তো এই কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। একটু সময় পেয়ে আমি খুব সুন্দর করে এই প্যাকেটগুলো গুছিয়ে গুছিয়ে প্যাকেট তৈরি করে রাখবো। এই যে একটা আনন্দ পয়লা বৈশাখের, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে। আমি তো মানে কি বলবো, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, সেটা যে কোনোই কাজ হোক না কেন। আমি কাজ শিখতে ভালোবাসি, কাজ করতে ভালোবাসি। তো দেখো আমার প্যাকেট তৈরি করা হয়ে গেল। হ্যাঁ, এই যে প্যাকেট তৈরি করে নিচ্ছি। আর এই এখন অনেক কটা প্যাকেট তৈরি করব বসে বসে। এখন তার কোনো কাজ নেই বন্ধুরা, সকালবেলা থেকে রান্না টান্না হয়ে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে, ও এখন একটু টিভি দেখছে, আর আমি এখানে বসে বসে এই প্যাকেটগুলো বানিয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক বড় হয়ে যাবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না বন্ধুরা। আর তুমি যদি প্রোফাইলটা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সুস্থ থেকো। তোমাদের অ্যাডভান্স জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। টাটা সবাইকে, বাই বাই।